আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দিনদার মুসলিম ভাই এবং বোনেরা, আজকে নয় জিলহজ, অনেকেই আমরা রোজা রোজা রেখেছি, অনেকেই রোজা রাখতে পারিনি। তো যারা রাখতে পেরেছি তো আলহামদুলিল্লাহ, যারা রাখতে পারিনি ইনশাল্লাহ চেষ্টা করব আগামী বছর রাখার জন্য। তো যেহেতু আজকে নয় জিলহজ, আগামীকালকে আমাদের ঈদ উল আযহা, তো অগ্রিম ঈদ উল আযহার শুভেচ্ছা জানিয়ে আমি আজকের এই ভিডিও শুরু করতে যাচ্ছি। আজকের ভিডিওতে আপনাদের সামনে যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে যে আমরা যে কুরবানি করে থাকি, তো কুরবানি কোন কোন বস্তু দিয়ে আমরা করতে পারবো এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো চলুন আলোচনায় চলে যাওয়া যাক। একটা হলো আমরা বকরি দিয়ে কুরবানি করতে পারবো, আচ্ছা ছাগল এই জাতীয় যা কিছু আছে এগুলো দিয়ে আমরা কুরবানি করতে পারবো। দুই নম্বর হচ্ছে পাঠা দিয়ে কুরবানি করতে পারবো। আমরা দেখি যে অনেকেই আছে যে মনে করে যে পাঠার গায়ে দুর্গন্ধ আছে, কুরবানি করা যায় না। বিষয়টা আসলে এরকম না, পাঠা দিয়ে আপনি কুরবানি করতে পারবেন। তিন নম্বর হচ্ছে খাসি। খাসি নিয়ে আমি বিস্তারিত একটা সংক্ষিপ্ত দলিল ভিত্তিক আলোচনা এই ভিডিও শেষেই করে দিব, আমি আলাদা করতে যাব না। খাসি দিয়ে আপনি কুরবানি করতে পারবেন, এটা নিয়ে যেহেতু ইখতিলাফ আছে এই জন্য একটু কথা আমি ভিডিও শেষে বলবো। ভেড়া ভেড়ি, ভেড়া ভেড়ি দিয়ে আপনি কুরবানি করতে পারবেন। এরপর হচ্ছে দুম্বা, হ্যাঁ দুম্বা দিয়ে কুরবানি জায়েজ আছে, দুম্বা নিয়ে কুরবানি করতে পারবেন। এরপর হচ্ছে গাভী, ষাঁড়। গরুর মধ্যে দুইটা প্রকার তো হয়, আর একটা হয় বলদ, হ্যাঁ যেটা হচ্ছে গাভী, আর হচ্ছে ষাঁড়, হ্যাঁ আরটা হচ্ছে বলদ, এগুলো দিয়ে আমরা কুরবানি করতে পারবো। তারপর হচ্ছে মহিষ এবং উট, তো এগুলো দিয়ে আমরা কুরবানি করতে পারবো। এই সমস্ত যে গৃহপালিত বস্তুগুলো আছে এগুলো দিয়ে আমরা কুরবানি করতে পারবো। তো প্রিয় দর্শক, আমি খাসি সম্পর্কে কথা বলতে চেয়েছিলাম। খাসি সম্পর্কে প্রথমে বলতে চাই যে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি খাসি দিয়ে কুরবানি করেছেন। আচ্ছা, হাদিসের মধ্যে সরাসরি স্পষ্ট এসেছে যে খুসিয়াতাইনি কাবেশাইনি খুসিয়াতাইনি, মানে খাসি করা যে যে ছাগলগুলো আছে এগুলো দিয়ে আল্লাহ রসুল কুরবানি করেছেন। সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে যে হাসান এবং হুসাইনের যে আকিদা আকিকা দেওয়া হয়েছিল এগুলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাসি দিয়ে করেছিলেন। আচ্ছা, আমরা মনে করি যে খাসি তো আসলে খুদকৃত প্রাণী, এটা দিয়ে কোরবানি করা যাবে না। এ প্রসঙ্গে বলতে চাই যে খাসির ক্ষেত্রে বিষয়টি ভিন্ন, যেমন কারণ পাঠার গায়ে একটু দুর্গন্ধ থাকে, কিন্তু খাসির গায়ে কোনো দুর্গন্ধ থাকে না। খাসি শরীর গোস্তটা একটু মানে সুস্বাদু হয়, খাসির গায়ে কোনো দুর্গন্ধ থাকে না। এটা আসলে খাসির যে মান কমানো না, বরং খাসির মানটাকে বাড়ানো হয়, যে তার শরীরে কোনো দুর্গন্ধ নেই, হ্যাঁ, এটা তার জন্য সুনাম, তার জন্য হচ্ছে এটা আপনার তার মান বাড়ানো, এটা কমানো নয়, এটাকে খুঁত বলা হয় না। আর আরেকটা কথা বলবো যে শরীরের ভিতরে অনেক সময় দেখা যায় যে গরু কাটলে কলিজা পচা পচা তা বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে অনেক কিছু ধরা পড়ে, কিন্তু সেটা তো আমরা দেখি না, ভিতরে কি আছে না আছে এটা তো আপনার দেখার কোনো প্রয়োজন নেই, তাই না? আচ্ছা, এটা একটা কথা। আরেকটা কথা হলো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এছাড়াও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি দিয়েছেন, বলেছেন যে তোমরা খাসি দিয়ে কুরবানি করো। আর আর এছাড়া খাসি দিয়ে কুরবানি করা উত্তম এই জন্য যে লিআন্না লাহমাহা আলাজ্জু, যে খাসির গোশতটা একটু সুস্বাদু হয়ে থাকে, তার শরীরে কোনো দুর্গন্ধ থাকে না। তাহলে এই খুঁতটা আপনার ধরার দরকার দরকার নেই এবং প্রয়োজন নেই। তাছাড়া আপনি যদি একটা হালাল বস্তুকে আপনি হারাম বলে দেন বা হারাম বস্তুকে হালাল বানিয়ে দেন, এটা কিন্তু আপনি কুফরি করলেন, ঠিক আছে? এটা করা যাবে না। আর এছাড়াও খাসি হারাম হওয়ার পক্ষে হারাম হওয়ার পক্ষে যেহেতু কোনো দলিল নেই, তাহলে নিঃসন্দেহে এই খাসি দিয়ে কুরবানি করা জায়েজ। এটা সবচেয়ে বড় দলিল, যে যার পক্ষে হারাম হওয়ার কোনো দলিল নেই, তাহলে আপনি কেন হারাম বলবেন? তো এটা তো এমনিতেই জায়েজ। ঠিক আছে সম্মানিত দর্শক, এ পর্যন্ত আমার ভিডিও। তো আপনারা আমার ভিডিওগুলা চেষ্টা করবেন যে অন্তত মাসালাগুলো পরিপূর্ণ শোনার জন্য। কোনো ইশকাল, কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। এই বলে আমি আমার এই ভিডিও শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।